আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এদিকে সাবু নিয়েছি। তো এই সাবু দিয়ে আজকে আমি পিঠা বানাবো। তো সাবু পিঠা। তো এদিকে আমি সাবু নিয়েছি। এখন আমি সাবুগুলো ধুইব। ধুয়ে ভালো মতন ধুয়ে নিতে হবে, যেহেতু হালকা একটা ময়লা থাকে, এই ময়লাটা যাতে না থাকে এর জন্য আমি আগে ধুয়ে নিব। তো আমি একটু পানি দিয়ে ধুয়ে নিব। তো আমি এটা পানি দিয়ে ভালো মতন আমি একটু ধুয়ে নিচ্ছি। নিয়ে তারপর আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যাতে ভিজে যায়, মানে এটা একটু ভিজে নরম হয় এর জন্য। তো আমি এদিকে আর একটু পানি দিয়ে দিব, সামান্য একটু পানি দিব যাতে ভেজার জন্য আর কি, একটু নরম হওয়ার জন্য। আমি করলাম অফ ক্যামেরা এটা ভালো মতন ধুয়ে নিয়েছি। নিয়ে দেখুন অনেক পানিটা একদম ধবধবে সাদা, আর ইয়ে সাবুদানারও অনেকটাই সাদা দেখা যাচ্ছে। ভালো মতন ধুয়ে নিলে করলাম এটা আরও সাদা দেখা যায়। তো আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো দশ মিনিট পরে আমি এসেছি। দশ মিনিট পরে দেখুন এটা ভিজে একদম নরম সফট হয়ে গেছে। আর যদি নরম সফট হয়ে যায় তাহলে করলাম এটা পিঠার জন্য খুব সুন্দর একটা পিঠা হবে। তো আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। হাতে একটু যাতা দিয়ে একটু দেখলে বুঝতে পারবেন যে একদম নরম হয়ে যায়, হাতের সাথে মিশে যায়, তাহলে বুঝতে পারবেন এটা নরম হয়ে গেছে, এটা পিঠা বানানোর জন্য ঠিক। এই যে এখন আমি এই একটা কড়াই নিয়েছি, এটার মধ্যে আমি ফ্রাই প্যান আর কি কড়াইয়ের মধ্যে নিয়েছি, এটা আমি এখন সিদ্ধ করে নিব। আর যতটুকু সাবু নিয়েছি আমি অতটুকুই পানি দিব, এর বেশি পানি দিব না। তো এটা পানিটি দিয়ে এখন চুলায় আমি ভালো মতো জাল দিয়ে সিদ্ধ করে নিব। আর এটা কতটুকু ঘন রাখবো আর কতটুকু পাতলা রাখবো এটা দেখে নেবেন বুঝতে। আর এটা সিদ্ধ হলেই মনে করেন বোঝা যাবে যে এটা সিদ্ধ হয়ে গেছে, তখনই আমি এটা নামিয়ে ফেলবো একটু ঘন করে আর কি। দেখুন এটা করলাম সিদ্ধ হয়ে গেছে। আর সিদ্ধ হয়ে গেলেই বোঝা যায় যে পানি পানি একটা কালার এসে পড়ে। তো এটা এখন সিদ্ধ হয়েছে, আমি খালি একটু পানিটা কমিয়ে নিব আর কি।
তো এটা দেখুন, এই যে এতটুকু আমি ঘনত্ব করে রেখেছি। আপনারা চাইলে আরও পাতলা করে নিতে পারেন। আমি এতটুকু ঘন নিয়েছি যাতে আমি তো পাতার মধ্যে দিয়ে দিব। কাঁঠাল পাতার মধ্যে যদি পাতলা করে দিই তাহলে এটা ছড়ে পড়ে যাবে, এর জন্য আমি একটু ঘন করে দিয়েছি। আপনারা চাইলে আরও পাতলা করে যদি এটা পলি ব্যাগ দিয়ে করেন তাহলে একদম পাতলা করে দিলেও ওটা সুন্দর হবে। আর আমি এটি এই যে একটা কাঁঠালের পাতা নিয়েছি। কাঁঠালের পাতার মধ্যে অনেক সময় উঁচু নিচু থাকে, আর কাঁঠাল পাতাটা একটু তো সমান প্লেন হয় না একদম, তো একটু উঁচু নিচু থাকে, এর জন্য একটু ঘন করে দিলেই সুন্দর হয়। আর আমি এটা করলাম ভাপ দিব না, যেহেতু একবার সিদ্ধ করে নিয়েছি, তো এটা আর ভাপ দেওয়া লাগবে না। এই তো আমি এটা ভালো মতন দিয়ে দিচ্ছি। আর এই পাতার মধ্যে দিলে রোদ, আমি এভাবেই আর কি পাতা সহকারে রোদে শুকিয়ে নিব। আর একটু ওই যে এই পাতা সহকারে শুকিয়ে নেওয়ার কারণে এটা যেহেতু সাবুর পিঠা একটু ফেটে উঠে যেতে পারে, আমারটা একটু ফেটে গেছিলো। তো পিঠাটা সুন্দরই হয়েছে, কারণ এটা তো সাবুর পিঠা একদম কাগজের মতন হয়ে যায়। আর আমি কতগুলো সাদা করেছি আর একটু অল্প কটা একটু কালার দিয়েছি। এতে কালারটা দিয়ে আমি একটু কালার ডিজাইন করবো আর কি, কালার পিঠা বানাবো। তো এই জন্য আমি একটু কালার করে অল্প একটু কালার করে নিয়েছি। তো এটাও আমি একটু পাতার মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কোনো আপনাদের একদম সাদাও দিতে পারেন, সাদা পিঠারও দেখতে কোনো অনেকটাই সুন্দর লাগে। তো আপনারা যদি কালারটা পছন্দ না করেন তাহলে কালারটা দিবেন না। তো আমি একটা আরেকটা দিয়ে দিচ্ছি। আর আমি করলাম দেখুন একটু ভারী করে দিচ্ছি, যেহেতু পাতলা করে দিলে পাতাটার মধ্যে এটা ছড়ে পড়ে যেতে পারে, এর জন্য আমি করলাম একদম একটু ঘন করে দিয়েছি। আর এটা শুকাইলে করলাম একদম কাগজের মতন হয়ে যাবে। তো দেখুন আমি একদম রোদে শুকিয়ে তারপরে এনেছি। তো রোদে শুকানোর পরে এটি পিঠাগুলো কতটুকু হয়ে গেছে দেখুন, আমি অনেকটি পিঠা বানিয়েছিলাম, একদম কাগজের মতন হয়ে গেছে। দেখুন কতটা পাতলা হয়েছে, আর মানে কত বড় বড় করে পাতার মধ্যে দিয়েছি, এটি শুকিয়ে অল্প একদম ছোট ছোট হয়ে গেছে। তো এটা ভাজলে আবার অনেকটাই বড় দেখা। তো আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তো এই আমি তেলে এখন ভেজে নেব। আর এটা ভাজতে করলাম বেশি তাপ লাগে না, অল্প তাপে সুন্দর ভাজা হয়ে যায়।
তো দেখুন একটু ছোট ছোট দিয়ে অনেক ডাবল হয়ে গেছে। আর পিঠাগুলো যেহেতু সাবুর পিঠা, এটা পাতায় দিয়েছি, এর জন্য একটু ফেটে গেছিলো। তো আপনারা চাইলে করলাম আপনারা এটা পলি ব্যাগের মধ্যে দিয়ে সুন্দর করে পিঠাটা বানিয়ে নিতে পারেন। আর যদি পাতায় দেন তাহলে পরে ভাপ দিয়ে তো পিঠাটা বানাবেন, ওটাও সুন্দর হয়। তো আমি আরেকটা পিঠা আমি আপনাদের দেখিয়ে দিব না, সাবু পিঠা। আর এটা করলাম খেতে অনেক সফট, মানে অনেক স্বাদ হয়। এটা যে দেখতে যেমন খেতে তার চেয়েও বেশি স্বাদ, মুখে দিতেই মিলিয়ে যায়। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর এই সাবু পিঠাটা এতই স্বাদ যে না খেলে বুঝতে পারবেন না। আমি করলাম এমন করে অনেকগুলো পিঠা ভেজে নিচ্ছি। তো পিঠাগুলো আমি অনেকগুলো পিঠা ভেজে নিয়েছি। তো দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। আর সাবু পিঠাগুলো দেখতে অনেক সুন্দর হয়, খেতেও অনেকটা টেস্টি হয়। আর যারা এখনও সাবু পিঠা খান নেই, একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর এটি এতই
আর এত সফট যে যে খেতে এটা একটু মুখে দিতে না দিতে মুখে মিশে যায়, না খেলে বুঝতে পারবেন না এটা কতটা।
তো একবার হলেও এটা ট্রাই করবেন। আর আমি করলাম আপনি দেখিয়ে দিচ্ছি কতটা মচমচে হয়েছে আর কতটা সফট হয়েছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।